সালামু আলাইকুম, AutoSpark BD র পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে বেশ কিছু রেডি স্টক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আমাদের এখানে বেশ কিছু রেডি স্টকের গাড়ি রয়েছে। হ্যাঁ, সো আসলে ফার্স্ট অফ অল সময় স্বল্পতার কারণে আমরা আসলে সবসময় ভিডিওগুলো আপলোড করতে পারি না বা ভিডিও মেক করতে পারি না। আসলে আপনারা সবাই অবগত যে AutoSpark চেষ্টা করছে খুব ভালো ভালো কোয়ালিটির গাড়ি প্রোভাইড করার। হ্যাঁ, সো আমাদের রেডি স্টকে বেশ কিছু গাড়ি রয়েছে, সো আমরা একটু দেখবো। হ্যাঁ, আজকে একটু সময় পেয়েছি আমার ভাই এবং বোনদের জন্য কিছু ভিডিও মেক করে একটু দেখানো যায় কিনা। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন স্কোয়ার জিআই প্রিমিয়াম 2020-র একটি গাড়ি। হ্যাঁ, এই গাড়িটি হচ্ছে ব্ল্যাক কালারের, খুবই চমৎকার একটি গাড়ি। কাছে আসো, খুবই চমৎকার একটি গাড়ি। হ্যাঁ, এটা আমাদের রেডি স্টকে রয়েছে। এটা খুলে একটু দেখাই ভিতরটা, খুবই চমৎকার, খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ, দেখেন খুবই সুন্দর গাড়িটি। হ্যাঁ, আমাদের রেডি স্টকে রয়েছে। এটা হচ্ছে জিআই প্রিমিয়াম, এটা ডাবল ডোর পাওয়ার, যে ডোরটা ওপেন হচ্ছে অটো। হ্যাঁ, এবং সিটগুলো খুবই সুন্দর, নর্মাল, হ্যাঁ, খুবই চমৎকার। যারা আসলে 7 সিটার পছন্দ করেন তাদের জন্য আমি বলবো যে গাড়িটি তাদের জন্য, আসলে যারা খুব স্পেসিয়াস গাড়ি পছন্দ করেন। হ্যাঁ, সো দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার 7 সিটার। আমি একটু উঠে বসি। যারা আসলে স্পেসিয়াস গাড়ি পছন্দ করেন তাদের জন্য বলবো আমি এই টয়োটা স্কোয়ার জিআই প্রিমিয়াম খুব সুন্দর। এটা অ্যালপেনের, এদিকে দেখা একটু, এটা হচ্ছে অ্যালপেনের সিলিং মনিটর এবং ডিভিডি প্লেয়ার এসছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই গাড়িটা আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোন যদি পছন্দ করে থাকেন স্কোয়ার গাড়ি, হ্যাঁ, তাদের জন্য আমি বলবো অবশ্যই স্কোয়ার গাড়িটি খুবই চমৎকার হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা হচ্ছে টি টেবিলের মতো, খুব সুন্দর। হ্যাঁ, এটা আমি আমার প্রয়োজন ইউজ করা হয়ে গেলে আবার এটা কার্ভ করে যায়। খুবই সুন্দর গাড়িটি। এটা হচ্ছে জিআই প্রিমিয়াম 2020-র গাড়ি। হ্যাঁ, এই গাড়িটির অকশন গ্রেড হচ্ছে 4 গ্রেডের গাড়ি। এটা চলেছে মাত্র 40,000 কিলোমিটার। এটা আমাদের রেডি স্টক রাজশাহী ব্রাঞ্চে রয়েছে। কোনো ভাই এবং বোন যদি তাদের পছন্দের তালিকায় স্পেসিয়াস এবং এমপিভি টাইপস গাড়ি পছন্দ করেন, সেই ভাইদের কে বলতে পারি যেটা আমাদের রাজশাহী ব্রাঞ্চে রয়েছে। আপনি চাইলে টেস্ট ড্রাইভ করে আমাদের এখান থেকে রেডি স্টকের গাড়ি পারচেস করতে পারেন। আরও একটি বিষয় আমি ইনক্লুড করতে চাই, সেটা হচ্ছে যে আমরা অনেক সময় গাড়ি কিনি লোনে অথবা ক্যাশে, বাট আমরা অনেকেই জানি না আসলে। ধরেন আপনার কাছে কিছু টাকা আছে, আপনি হয়তো ভাবছেন আপনি কি গাড়ি কেনার জন্য এলিজিবল কিনা, সেই কারণে আসলে আপনি কনফিউশনে রয়েছেন। সো আমি বলবো হয়তো আপনার কাছে 10 লাখ টাকা রয়েছে, বাদবাকি টাকা লোন করে ব্যাংক ফাইন্যান্স করে আপনি গাড়ি আপনার পছন্দের স্বপ্নের ড্রিম কার পারচেস করতে পারেন। সো সেই সুযোগ রয়েছে আমাদের এখান থেকে। আমরা সরাসরি 11% ইন্টারেস্ট রেটে আমি আপনাকে লোনের সুবিধা দিতে পারবো। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তের মানুষই এই লোনের সুবিধা নিতে পারবেন। হ্যাঁ, সো যাই হোক, আপনারা লোন অথবা ক্যাশে যদি গাড়ি কিনতে চান সেক্ষেত্রে আপনি অটো স্পার্কের রাজশাহী ব্রাঞ্চে আসলে আপনি আপনার পছন্দের গাড়িগুলো টেস্ট ড্রাইভ করে পারচেস করতে পারবেন। আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা একটু ওপেন করেন। এটা হচ্ছে প্রিমিও 2021-এর একটি গাড়ি। এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। হ্যাঁ, সো এই গাড়িটি হচ্ছে কনফিগারেশন হচ্ছে এটা 4.5 গ্রেডের একটি গাড়ি। এটা চলেছে মাত্র 21,700 কিলোমিটার। এই গাড়িটির অকশন গ্রেড হচ্ছে 4.5। এটা হচ্ছে পাল কালারের FEX, খুব সুন্দর একটি গাড়ি। আমি একটু দেখাবো ভিতরটা,
লক করা কিন্তু একটু খুলে নিতে ক্লিপ লক
গেটটা একটু খোলেন, খোলা আছে,
ওপাশে ক্লিপ লক।
গাড়িটা লাগবে। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। যারা আসলে প্রিমিও প্রেমিক, আমরা বলতেই পারি আমাদের এশিয়াতে খুবই ফেমাস একটি গাড়ি এলিয়ন প্রিমিও। হ্যাঁ, সেই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। পিছনের একটু সিটগুলো একটু দেখা দেন। খুবই সুন্দর সুইপ লেদারের একটি গাড়ি, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, প্রিমিও FEX, যেটা হচ্ছে বেস কালারের সিট থাকে। হ্যাঁ, এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোন যদি প্রিমিও পছন্দের তালিকায় থেকে থাকে তাহলে আপনি চাইলে রাজশাহী ব্রাঞ্চে চলে আসতে পারবেন। চলে আসলে আপনি টেস্ট ড্রাইভ করে আপনার পছন্দের গাড়িটি পারচেস করতে পারবেন। সো যাই হোক, আরও একটি গাড়ি দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে CHR mica blue two tone colour একটি গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি। এই গাড়িটিও আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোন যদি CHR পছন্দ করেন সেক্ষেত্রে আমাদের রাজশাহী ব্রাঞ্চে আসলে এই গাড়িটি টেস্ট ড্রাইভ করে পারচেস করতে পারবেন। হ্যাঁ, সো আমরা একটু ভিতরটা দেখাবো, খুবই প্রিমিয়াম গাড়ি।
খুবই প্রিমিয়াম গাড়িটি, হ্যাঁ খুবই সুন্দর গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোন যদি পছন্দ করেন সিএইচআর, তাহলে আমি বলবো যে আমাদের AutoSpark আসলে আপনার পছন্দের গাড়িটি আপনি মোটামুটি টেস্ট ড্রাইভ করে আপনি পারচেস করতে পারবেন। হ্যাঁ, সো যাই হোক, আমরা আরও কিছু গাড়ি দেখাবো। অনেক আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রয়্যাল ক্রাউন। হ্যাঁ, খুবই সুন্দর RS প্যাকেজের একটি গাড়ি। এটা হচ্ছে অকশন গ্রেড হচ্ছে 4.5, এটা চলেছে 75,000 কিলোমিটার। আমরা একটু গাড়িটা দেখাই, অ্যালো রিম থেকে শুরু করে টোটালটা দেখাই একটু। খুবই চমৎকার গাড়িটি। এটা সানরুফ রয়েছে, এই গাড়িটি ফুল সানরুফ রয়েছে, দেখতেই পাচ্ছেন। আমাদের রয়্যাল ক্রাউন বলে কথা, আসলে খুবই লুকেটিভ গাড়িটি। হ্যাঁ, এটা আমাদের রেডি স্টক রয়েছে। কোনো ভাই এবং বোন যদি পছন্দ করে থাকেন, আপনি চাইলে আপনার পছন্দের তালিকায় রয়্যাল ক্রাউনটা আপনি পারচেস করতে পারবেন। হ্যাঁ, আমাদের এখান থেকেই, আমাদের এখানে রাজশাহী ব্রাঞ্চের লটস অফ রেডি স্টক রয়েছে। হ্যাঁ, আপনি চাইলেই আপনার পছন্দের গাড়িটা আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। হ্যাঁ, টেস্ট ড্রাইভ দিয়ে পারচেস করতে, লোন কিংবা ক্যাশে। হ্যাঁ, আমি একটু ক্রাউনটা দেখাই, চাপিয়ে দিই। খুবই সুন্দর, আমি নিজে চালিয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে। এটা সানরুফও রয়েছে, দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার একটি গাড়ি। এটা আমাদের রেডি স্টক রয়েছে। কোনো ভাই এবং বোন যদি রয়্যাল ক্রাউন পছন্দ করে থাকেন, হ্যাঁ, আপনি চাইলে আপনার পছন্দের তালিকায় রয়্যাল ক্রাউন নিতে পারেন। এই গাড়িটি আপনি চাইলে আমাদের এখান থেকে লোন অথবা ক্যাশের মাধ্যমে পারচেস করতে পারেন। হ্যাঁ, আসলে ক্রাউন নিয়ে বলার কিছুই নাই। আমরা একটা সময় ক্রাউন বা অন্যান্য গাড়ির মানে নাম শুনলে একটু অন্যরকম ফিলিংস কাজ করতো, এখনও করে। সো ওই জায়গা থেকে আমি বলবো, রাজশাহীতে আমরা যখন শুরু করি, আমাদের উত্তরবঙ্গের অনেক ভাই এবং বোনেরা গাড়ি আসলে কেনার জন্য বিভিন্ন জায়গায় যেত, বিভিন্ন যেমন চিটাগংয়ে যেত, তারপর মংলায় যেত, ঢাকায় যেত, বিভিন্ন সময় বিভিন্ন ট্র্যাপড হয়েছে। তো একটা সময় আমরা রাজশাহীতে বসেই যে গাড়ি পারচেস করতে পারবো এবং খুবই হাই কোয়ালিটির গাড়ি, এটা ভাবাটাই আসলে স্বপ্ন ছিল। সো আমি চেষ্টা করেছি, AutoSpark চেষ্টা করেছে, হ্যাঁ, যে অ্যাটলিস্ট উত্তরবঙ্গের রাজশাহীর যে ভাই এবং বোনরা রয়েছে, তারা গাড়ি কেনার জন্য যে বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন মানুষের দ্বারস্থ হতো, তো ওই জায়গার অবসান হয়েছে এবং এখানে বসে থেকেই খুব কোয়ালিটিফুল গাড়ি আপনি পারচেস করতে পারেন, খুব কোয়ালিটিফুল গাড়ি। ইভেন আপনি চাইলে আপনি এখান থেকে একদম ব্র্যান্ড নিউ জিরো মাইলেজ গাড়ি আপনি প্রি অর্ডারের মাধ্যমে আপনি হলো আমাদের এখান থেকে লাইভ অকশনের মাধ্যমে পারচেস করতে পারবেন। হ্যাঁ, সো এই সুযোগটা অ্যাটলিস্ট রাজশাহীতে বসে থেকেই জাপান থেকে, জাপান অকশন হাউস থেকেই গাড়ি পারচেস করার সুযোগ রয়েছে। সো এই জিনিসটা একটা সময় ছিল না যে রাজশাহীতে বসেই ব্র্যান্ড নিউ গাড়ি কীভাবে পারচেস করা যায়, এটা আমাদের দুঃস্বপ্ন ছিল। AutoSpark চেষ্টা করেছে সেই দুঃস্বপ্নকে বাস্তবে রূপ দিতে। তো আমি ভীষণ আনন্দিত যে আমার উত্তরবঙ্গের ভাই এবং বোনরা এখন আমাদের পিছনে দেখা, আমাদের এখান থেকে অনেক দামি দামি গাড়ি কিনছে। খুবই সুন্দর গাড়ি দেখছি, করোলা ক্রাউন। হ্যাঁ, আমি নিজে চালিয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে। সো ওই জায়গা থেকে বলবো যে কেউ যদি ক্রাউন খুঁজছেন বা ক্রাউন পছন্দ তালিকায় থেকে থাকে, আমি বলবো আজই চলে আসুন আমাদের রাজশাহী ব্রাঞ্চে। আপনি আসলেই আপনার পছন্দের ক্রাউন গাড়িটি টেস্ট ড্রাইভ করে আপনি পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। সো যাই হোক, আমরা আরও কিছু গাড়ি দেখাবো ইনশাল্লাহ। কোনটা লাগে নাই? খুবই চমৎকার গাড়ি। আরও একটি গাড়ি দেখাই, এদিকে নিয়ে আসেন। এটা হচ্ছে টয়োটা প্রিয়াস 2019-এর। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালারের একটি গাড়ি, খুবই চমৎকার, আমার খুবই পছন্দের একটি গাড়ি। এই গাড়িটি আমাদের রাজশাহী ব্রাঞ্চে রয়েছে। কোনো ভাই এবং বোনের যদি পছন্দ হয়, টয়োটা ম্যাট ব্ল্যাক কালারের 2019-এর 8 ইউডিং প্রিমিয়াম সিলেকশন। এই গাড়িটি পাওয়ার সিট থেকে শুরু করে সব কিছু রয়েছে। খুবই স্পেসিয়াস গাড়ি। আসলে প্রিয়াস নিয়ে আসলে নতুন করে কথা বলার কিছুই নাই, হ্যাঁ, because of আমরা সবাই জানি স্পেস নিয়ে যদি চিন্তা করি বা স্পেস নিয়ে কখনো আমরা ভাবি, সেক্ষেত্রে প্রিয়াস চলে আসে সর্বপ্রথম।
যদিও এটা একটা হ্যাশব্যাক গাড়ি, তারপরেও আমি বলবো এই প্রিয়াসের জনপ্রিয়তা অনেক বেশি, because of আমি প্রায় 4 বছর প্রিয়াস চালিয়েছি। আরও একটি গাড়ি, আমি এই গাড়িটা একটু দেখাই। এটা হচ্ছে টয়োটা করোলা ক্রস 2022 এর একটি গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি। হ্যাঁ, আমি একটু উঠে দেখাই গাড়িটি, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার সিটটা। এটা হচ্ছে প্যানোরামিক সানরুফ। আচ্ছা, স্টার্ট করতে হবে। দেখতেই পাচ্ছেন এই যে প্যানোরামিক সানরুফ, হ্যাঁ, প্যানোরামিক ভিউ, খুবই চমৎকার একটি গাড়ি। করোলা ক্রস নিয়ে আসলে নতুন করে বলার কিছুই নাই, because of বর্তমান সময়ে খুবই খুবই ফেমাস একটি গাড়ি করোলা ক্রস। হ্যাঁ, আমরা একটু পিছনটা দেখাই, পিছন থেকে দেখাই। খুবই লাক্সারি একটি কার। যারা আসলে এরকম এসইউভি গাড়ি, এসইউভি টাইপস গাড়ি পছন্দ করেন, আমি বলবো যে করোলা ক্রস নিতে পারেন চোখ বন্ধ করে, because আমি নিজেও করোলা ক্রস চালাই। হ্যাঁ, এই যে প্যানোরামিক ভিউ, যখন আমার প্রয়োজন নাই তখন আমি আমার মতো করে এটা ক্লোজ করে দিব। এবং সিটগুলোও ভালো, স্পেসিয়াস সিট, খুবই সুন্দর। এবং ফার্স্ট অফ অল এই গাড়িগুলো ক্লোজ করে দিন পিছনের সিট। ফার্স্ট অফ অল এই গাড়িগুলো আপনার মাইলেজের দিক দিয়ে বলবো খুবই চমৎকার, মাইলেজের দিক দিয়ে খুবই ভালো। এই কারণে বলবো যে খুবই চমৎকার মাইলেজ। এটা আমি যে নিজে ইউজ করি, এটা আপনার 27 পার লিটারে পাই, আবার অনেক সময় হাইওয়েতে 35 অ্যাবাভ পাই। তো ওই জায়গা থেকে বলবো যে কেউ যদি আপনার এই করোলা ক্রস যদি কেউ পছন্দ করে থাকেন, আমি বলবো এটা আমাদের রাজশাহী ব্রাঞ্চের রেডি স্টকে রয়েছে বেশ কিছু কালার। তো আপনি চাইলে এখান থেকে টেস্ট ড্রাইভ করে আপনার পছন্দের গাড়িটি পারচেস করতে পারবেন। তো যাই হোক, ইনশাল্লাহ চেষ্টা করলাম আমার ভাই এবং বোনদেরকে একটু মানে ভিডিও করে দেখানোর আমাদের রেডি স্টকে যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো নিয়ে। সো আবার ইনশাল্লাহ দেখা হবে কোনো ভিডিও নিয়ে। জাস্ট শেষের আগে কয়েকটা কথা বলতে চাই, যারা আসলে গাড়ি কিনতে ইচ্ছুক বা কি গাড়ি কিনবেন বুঝতে পারছেন না, আমি তাদেরকে বলতে চাই সেই ভাই এবং বোনদেরকে যে আজই AutoSpark Rajshahi ব্রাঞ্চে আসুন। আমি চেষ্টা করব যতটুকু পারি যতটুকু বুঝি আমার ভাই এবং বোনদেরকে বোঝানোর কোন গাড়িটা তার জন্য ভালো হবে, পারফেক্ট হবে। ইনশাল্লাহ আমি চেষ্টা করব।
আর আমাদের বেশ কিছু রেডি স্টক রয়েছে, আমি চেষ্টা করেছি একটু দেখানোর। আর যেহেতু আমাদের সাফিসিয়েন্ট স্পেস নাই, that's why আসলে আমরা সব গাড়ি রাখতে পারি না। আপনারা সবাই অবগত যে আমাদের Auto Spark সার্ভিস পয়েন্ট রয়েছে, এখানে বেশ কিছু গাড়ি, আমাদের ওখানেও প্রায় 10 ইউনিট গাড়ি রয়েছে, যেগুলো আসলে এখান থেকে ডেলিভারি হয়ে যাওয়ার পরে ওখান থেকে আসে। সো চেষ্টা করছি Auto Spark উত্তরবঙ্গের লটস অফ ভালো ভালো গাড়ি প্রোভাইড করার এবং ভালো ভালো সার্ভিস দেওয়ার। ইনশাল্লাহ যে Auto Spark সার্ভিস সেন্টার এখন অনেক অনেক ভালো করছে এবং অনেক দূর দূর থেকে গাড়ি আসছে এবং আমরা টোটাল গাড়ি যে কোনো প্রবলেম ডায়াগনোসিস করে দেন যেটা যে যে প্রবলেম সেটা রিকভারি করছি এবং সবাই হ্যাপি ইনশাল্লাহ। সারা বাংলাদেশ থেকে বিভিন্ন বিভিন্ন জায়গা থেকেই আসছে। আমি খুবই প্লিজড যে Auto Spark এখন শুধুমাত্র রাজশাহী না, সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক সুন্দর সুন্দর গাড়ি এবং বেটার সার্ভিস প্রোভাইড করতে পারি। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, আসসালামু আলাইকুম।